আসসালামু আলাইকুম, আমি Jasmin Sopna। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ঘরে অল্প পরিমাণের চাউল দিয়ে চিতই পিঠা তৈরি করতে হয়। তো আমি প্রথমেই 2 কাপ চাল নিয়েছি, আতপ চাউল। এটা এখন আমি পানিতে ভিজাইয়ে রাখবো সারা রাত। তো আমি চালে পানি দিয়ে দিলাম। এখন চালটা হালকা করে একটু মাখো মাখো করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা রেস্টের জন্য দিব সারা রাত্র। তো পরদিন সকালবেলা দেখুন চালগুলা কত সুন্দর হয়ে গেছে, একদম ফুলে ডাবল হয়ে গেছে। এই চালগুলো ভালো করে ধুতে হবে এখন, যেহেতু রাত বড় ভিজিয়ে রেখেছি, তার মধ্যে হালকা একটু চালের গন্ধর একটা ভাব আছে, এর জন্য ভালো করে এটাকে পানি দিয়ে ধুতে হবে এবং বারবার জড়াতে হবে।
উড়ে উড়ে যেতে হবে।
মাশাআল্লাহ, দেখুন চালগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে।
আমি উড়ে উড়ে গেছি।
এখন এটাকে ভালো মানের ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলে অনেক সুন্দর হবে।
অনেক ঠান্ডা, দেখবা ওখানে অনেক ঠান্ডা।
তো আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নিলাম।
আমি বলবো এটা।
তো এখন চালগুলো ধোয়া শেষ, এখন আমি নিয়ে যাব ব্লেন্ড করার জন্য। চাল ব্লেন্ড করার জন্য ভালো মানের ব্লেন্ডার প্রয়োজন, নয়তো চালের ভিতরে দানা রয়ে যাবে, আর দানা থাকলে চিতই পিঠা কখনো সুন্দর হয় না।
কিনে দিছি।
তো এই তো দেখুন, ব্লেন্ড করার পর কত সুন্দর ভিতরে একদম পিঠার খামিরটা তৈরি হয়ে গেছে। তো আমি এরকম করে সবগুলো চাউল একসাথে ব্লেন্ড করে নিব। তো আমার সবগুলো চাউল একসাথে মিক্স করা শেষ। এখন আমি বাটিতে এগুলো ঢালবো। ঢালার পর এটা আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করব এবং এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। অ্যাড করে দিব হাফ চা চামচ খাবার সোডা। বেকিং পাউডারের চাইতে খাবার সোডাটা অনেক ভালো, এবং স্বাদ মতন লবণ দিয়ে এটা আমি ভালো করে মিক্স করে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তারপর এটাকে আমি নিয়ে যাব পিঠা বানানোর জন্য। এই তো আমার প্রথম পিঠা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তো আমি পিঠাটা উঠানোর পরে আরেকটা ক্রমাগতভাবে আরেকটা পিঠা দিব। যেহেতু আমার পিঠাগুলো বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই আমি একটু কালারফুল বানাবো, যেন আমার মেয়েরা পিঠাগুলো খেয়ে খুব খুশি হয় এবং দেখে খুব আনন্দিত হয়। আলহামদুলিল্লাহ, কালারফুল পিঠাটা আমার মেয়েরা অনেক পছন্দ করেছে। এই তো হয়ে গেছে পিঠা। তো এখন আমার মেয়েদের খাওয়ার পালা। এখন আমি আমার মেয়েদেরকে পিঠা খেতে দিব। দু মেয়ে অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছে, তারা পিঠা খাবে। তাই আমি আরেকটা পিঠা তাওয়াতে দিয়ে তাদের খাওয়ানোর ব্যবস্থা করছি। আমার বয়েস করার সময় আমার ছোট মেয়েটা অনর্গল কথা বলেই যায়, মা বলতেছে, তার তো বলতেই হবে। সো আমার মেয়েরা এখন খেতে যাচ্ছে। মাশাআল্লাহ, ওরা তো অনেক খুশি যে আমার আম্মু পিঠা তৈরি করে দিচ্ছে আমাদের খাওয়ার জন্য। এই তো আমার মেয়ে ঝুমে সবার আগে ছুটছে। আল্লাহ, আমার ছোট মেয়ে তো অনেক বয়স করতে চাচ্ছে। তাই এখন আমার বড় মেয়ে আসবে, দুজন মিলে অনেক মজা করে খাবার খাচ্ছে। অনেক পছন্দের পিঠা ওদের।
তো তারা খুব মজা করে পিঠা খাচ্ছে। তো আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনারা সকলেই ভালো থাকেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং আমাদের নতুন নতুন ভিডিও করার তৌফিক দেয়, সঠিকভাবে পরিচালনা করার। ও আর আমার মেয়েরা দোয়া চেয়েছে, সবাই দোয়া করতে ওরা যেন হাফেজা হয়। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিও শেয়ার করেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ক্ষমা তুমি কিছু বলছো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন।